একাদশ অধ্যায়। সারা বিশ্বজুড়ে মধ্য-প্রাচ্য থেকে মধ্য আমেরিকা। ১৯৮০-র দশক যতই এগুতে লাগল, ততই জয়পতাকা স্বামী ভারতবর্ষ ছাপিয়ে নিজের প্রচার প্রভাব বিস্তৃত করতে থাকেন। অবশ্য এই ধরনের প্রসারের অভিজ্ঞতা পূর্বেও তার ছিল, কিন্তু নতুন দশক আরও অনন্য সুযোগ নিয়ে আসতে থাকে। জয়পতাকা স্বামীর ব্যবস্থাপনা সংক্রান্ত সামর্থ্য এবং আধ্যাত্মিক শক্তি সম্পর্কে পূর্ণরূপে অবগত iskcon এর বিভিন্ন নেতৃস্থানীয় সদস্যবর্গ তাকে সারা পৃথিবীর বিভিন্ন স্থানে প্রচার কার্যক্রমের জন্য আমন্ত্রণ পাঠাতে শুরু করেন। এই ক্ষেত্রগুলি বেশ বিশাল পরিসরে বিস্তৃত। সুদূর মধ্যপ্রাচ্য এবং জর্জিয়ার আটলান্টা, যে দুটি স্থান সম্পর্কেই আমরা এই অধ্যায়ে সংক্ষেপে আলোচনা করব। দূরপ্রাচ্য থেকে নিকট প্রাচ্য। শ্রীল প্রভুপাদ ১৯৬৫ খ্রিস্টাব্দে জলদূত জাহাজে অবতরণের সময় সঙ্গে একটি ডায়েরি রেখেছিলেন, যাতে তিনি ভারতবর্ষ থেকে আমেরিকার উদ্দেশ্যে তার সেই ঐতিহাসিক যাত্রার প্রামাণিক তত্ত্বাদি লিপিবদ্ধ করেছেন। উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, পুরনো এই নোট বইটি তত্ত্ব প্রকাশ করছে যে তার জাহাজটি মার্কিন যুক্তরাষ্ট্রের দিকে আরও এগোনোর পূর্বে সংক্ষিপ্ত সময়ের জন্য মিশরের পোর্ট সাইদ এর ঢকে ভিড়ানো হয়েছিল। এইভাবে ভারতের বাইরে তার উপস্থিতির দ্বারা ধন্য হওয়া প্রথম কোনো দেশ হচ্ছে মধ্যপ্রাচ্যেরই একটি অংশ। তার জাহাজের ক্যাপ্টেনের সঙ্গে তিনি একদিন সারাদিন সেই শহরটি ঘুরে দেখেন এবং তাদের সকলের জন্য সেই অঞ্চলকে আশীর্বাদ প্রদান করে যান, যারা বহু বছর পর একদিন সেখানে কৃষ্ণ ভাবনামৃত বয়ে নিয়ে আসবেন। অতঃপর ভূমধ্যসাগর ছাড়িয়ে জলদূত জাহাজটি জিব্রাল্টার প্রণালী অতিক্রম করে আটলান্টিক মহাসাগরে গিয়ে ওঠে। এরপর প্রভুপাদ বোস্টনে আসেন এবং অবশেষে তার কাঙ্ক্ষিত গন্তব্য নিউ ইয়র্কে এসে পৌঁছান। এটি প্রায় এক দশক সময় নেয় যখন তার শিষ্যরা মধ্যপ্রাচ্যে প্রচার কার্যক্রম অনুসরণ করতে শুরু করেন। বিশ্বের এই প্রান্তে iskcon এর প্রাথমিক অর্জন ছিল বেশ সাদা মাটা ধরনের।
1973 খ্রিস্টাব্দে শ্রীল প্রভুপাদের তৎকালীন নেতৃস্থানীয় শিষ্যদের একজন আত্রেয় ঋষি ইরানের রাজধানী তেহরানের উদ্দেশ্যে শিকাগো থেকে যাত্রা করেন এবং সেখানে একটি মন্দির স্থাপন করেন। পরবর্তীতে ওখানে একটি রেস্টুরেন্টও হয়। প্রভুপাদ দুইবার তেহরান ভ্রমণ করেন, একবার 1975-এ এবং আরেকবার পরের বছর। 1976 খ্রিস্টাব্দের নভেম্বরে প্রভুপাদের সেই বিখ্যাত উক্তি, যে ব্যক্তি মুসলিম বিশ্বে প্রচার করবে আমি তাদের চরণের ধুলি আমার মস্তকে গ্রহণ করি, এর দ্বারা এটি ইঙ্গিত করা হয় যে মুসলিম বিশ্বে কৃষ্ণ ভাবনামৃত প্রসার করা কতটা জরুরি ছিল। বস্তুত এমনকি শ্রীচৈতন্য মহাপ্রভুর সময়েও বৈষ্ণবগণ এবং মুসলমানদের মধ্যে সম্পর্ক ছিল একটি গুরুত্বপূর্ণ অর্জন, যা ভাবি প্রজন্মের জন্য শ্রীচৈতন্য চরিতামৃতে নথিভুক্ত হয়ে থাকা একটি বাস্তব ঘটনা। মুসলমানদের কৃষ্ণ ভাবনামৃত গ্রহণ করতে দেখে শ্রীচৈতন্য মহাপ্রভু অতীব প্রসন্ন হয়েছিলেন। এইভাবে iskcon ভক্তেরা মধ্যপ্রাচ্যে প্রচার শুরু করেন এবং শিবানন্দ সেন দাসের পরিচালনায় ভক্তিবেদান্ত বুক ট্রাস্টের ইরানি শাখা জন্ম নেয় এবং দ্রুতই আরবি ভাষায় কয়েকটি গ্রন্থ প্রকাশ হয়, যার মধ্যে ফার্সি ভাষায় অনুদিত ঈশোপনিষদ, দয়ানন্দ, নন্দরানী, নবযৌবন এবং মঞ্জুরি, পরিব্রাজক আচার্য জ্ঞানগম্য ও অন্যান্যরা মিলে মুসলমান ভূমিতে উপস্থিতি প্রতিষ্ঠা করেছিলেন। 1978 খ্রিস্টাব্দের শুরুর দিকে শ্রীল প্রভুপাদের অপ্রকটের পরপরই উৎসাহী ভক্তদের ছোট্ট একটি দল, যার মধ্যে ছিলেন চৌকস ক্ষমতাসম্পন্ন ত্রিভুবননাথ প্রভু, রাবণ অরি দাস এবং অন্যান্যরা, পৃথিবীর ওই প্রান্তে প্রভুপাদের আন্দোলনকে সাহায্য করতে স্থলপথে যাত্রা করে লন্ডন থেকে বেরুইতে আসেন। গৃহযুদ্ধের মাঝেই হাজার হাজার আরবি ভগবদ্গীতা এবং ঈশোপনিষদ বিতরণ করা হয়। যে সমস্ত ভক্তেরা গ্রন্থ বিতরণ করেন তাদেরকে বহু আত্মত্যাগ করতে হয় এবং প্রায়শই তাদের কারাগারে নিক্ষেপ করা হতো, কিন্তু শ্রীকৃষ্ণের কৃপায় অবশেষে কোনো রকম ক্ষতি ছাড়াই তাদের মুক্তি দেওয়া হয়। গ্রন্থ বিতরণ কার্যক্রম লেবানন, জর্ডান, সিরিয়া, মিশর, কুয়েত, বাহরাইন, সংযুক্ত আরব আমিরাত এবং ওমানে জায়গা করে নেয়। অবশেষে কায়রোতে একটি ছোট প্রচার কেন্দ্র প্রতিষ্ঠা হয়, যেখানে কয়েক বছর ধরে ধীরে ধীরে একটি নিবেদিত প্রাণ ভক্ত গোষ্ঠীর যত্ন গ্রহণ চলতে থাকে। কিন্তু বহু বছর আগে এটাই ছিল সবকিছু। বর্তমানে সত্যনারায়ণ দাসের পরিচালনায় বিবিটি, FEME দূর ও মধ্যপ্রাচ্যের 14টি ভাষায় শ্রীল প্রভুপাদের গ্রন্থ প্রচার করছে।
সত্যনারায়ণ দাস বিশদভাবে বলেন, আমরা যে ১৪টি ভাষার উপর মনোযোগ দেই তন্মধ্যে যে ৫টি ভাষা সবচেয়ে বেশি সক্রিয় সেগুলো হচ্ছে আরবি, ফার্সি, চাইনিজ, কোরিয়ান এবং জাপানিজ। এসবের মধ্যে আমাদের সবচেয়ে দ্রুত বিক্রি হওয়া গ্রন্থ হচ্ছে আরবি ভাষায়। পুরো মধ্যপ্রাচ্য থেকে লক্ষ লক্ষ আরবীয়রা পর্যটক এবং ছাত্রছাত্রী হিসেবে প্রতি বছর সম্পূর্ণ পশ্চিমা দুনিয়া অর্থাৎ ইউরোপ, ইউকে, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, ভারত এবং এশিয়া ইত্যাদি ভ্রমণ করে এবং সেখানেই তারা আরবি ভাষায় শ্রীল প্রভুপাদের এই গ্রন্থসমূহ পায়। সবচেয়ে চমৎকার বিষয় হচ্ছে তারা নিজেদের সাথে এই গ্রন্থগুলি মধ্যপ্রাচ্যে তাদের বাড়ি নিয়ে যায় এবং বন্ধু ও পরিবারের সাথে তা ভাগাভাগি করে নেয়। আমরা ধন্য যে বিগত ৫ বছরের মধ্যে লেবাননের বেরুইতে আরবি ভাষার অনুবাদকদের এবং ভাষা বিশেষজ্ঞদের নিয়ে একটি ভক্ত দল গড়তে সমর্থ হয়েছি। আমরা শ্রীল প্রভুপাদের ৩টি ছোট গ্রন্থ এবং অতি সাম্প্রতিক কালে আরবি ভগবদ্ গীতা প্রকাশ করেছি এবং এইসব গ্রন্থ বিশ্বব্যাপী এতটাই দ্রুত বিক্রি হয়ে গেছে যে আমাদেরকে কয়েকবার তা পূর্ণ মুদ্রণের জন্য যেতে হয়েছে। বর্তমানে আমরা আরবি ভাষায় গ্রন্থ প্রকাশ ও বিতরণ করতে অধিক মনোযোগ দিচ্ছি, কেননা নিশ্চিতভাবে এর চাহিদা রয়েছে। মধ্যপ্রাচ্য জুড়ে যেসব আরব ছাত্রছাত্রী এবং পর্যটকদের সঙ্গে আমাদের সাক্ষাৎ হয়, তারা ভারতবর্ষের প্রাচীন দর্শন সম্পর্কে মুগ্ধ না হলেও প্রায়শই অত্যন্ত আগ্রহী এবং তারা আরবি ভাষায় আমাদের গ্রন্থগুলি দেখে খুবই আশ্চর্যান্বিত হয়। এইসব কিছুকেই পটভূমিতে রেখে এই কথা বলাই যায় যে মধ্যপ্রাচ্যে জয়পতাকা স্বামীর কার্যক্রম এক উর্বর ভূমিতেই রয়েছে। এর সূচনা ১৯৮০ এর দশকের শেষের দিকে, যখন তার শিষ্যেরা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের আরও গভীরে প্রবেশের উপায় করে নেয়। বিভিন্ন আরবি ভাষাভাষী অঞ্চলে নামহট্টের ছায়া সহনশীল পুষ্প চারা লাগানোর কাজে তারা অনেক সময় ও প্রচেষ্টা দেন। শীঘ্রই জয়পতাকা স্বামী সেখানে তার দৃঢ় অবস্থান নিশ্চিত করেন। মধ্যপ্রাচ্যে রকমারি ধারার হিন্দুদের বহু ভারতীয় সম্প্রদায় দিনে দিনে বেড়ে উঠেছেন এবং ভক্তরা যারা ওখানে কাজ করেন স্বাভাবিকভাবেই এই আন্দোলন প্রসারে সাহায্য পেতে প্রথমে তাদের নিয়েই শুরু করে। এমনকি স্থানীয় ভারতীয়দের প্রায়ই গোপনে এসব অনুশীলন করতে হয়। উদাহরণস্বরূপ, তাদেরকে লোকালয় থেকে আড়ালে, স্কুল, ব্যায়ামাগারে রথযাত্রা অনুষ্ঠান করতে বলা হয়। জয়পতাকা স্বামীর একজন শিষ্যা এবং ফ্রি টু প্রিচ গ্রন্থের লেখিকা প্রেম পদ্মিনী দাসী বলেন, মধ্যপ্রাচ্যের ভৌগোলিক অবস্থান গুরু মহারাজ জয়পতাকা স্বামীর জন্য সুবিধাজনক, কারণ এটি তার মূল কেন্দ্র ভারত থেকে স্বল্প দূরত্বের।
মধ্যপ্রাচ্যে থাকা ভারতীয়দের জন্য মাতৃভূমি থেকে দূরে থাকা এবং যেখানে তাদের নিজেদের ধর্ম জনসমক্ষে প্রদর্শন করার অনুমতি নেই, এমন একটি স্থানে প্রচলিত পূজা পদ্ধতির সংস্কৃতির অভাব অনুভব করাটি ছিল ভারতীয় উপমহাদেশের প্রবাসীদের মধ্যে এই কার্যক্রম সমৃদ্ধি পাওয়ার একটি কারণ। এবং একই সঙ্গে আরেকটি বাস্তবতা হচ্ছে যে অন্যান্য দেশের মতো সেখানে এত বেশি পরিমাণ চিত্ত বিক্ষেপকর পরিবেশ না থাকা, কিন্তু এর বেশিরভাগটি ছিল গৃহবাসী ভক্তদের প্রতি গুরু মহারাজের নেওয়া ব্যক্তিগত যত্ন এবং মনোযোগের কারণে, যা তাদেরকে বৃহদাকার সুখী গোষ্ঠী নির্মাণে অত্যন্ত নিষ্ঠাবান এবং দৃঢ় প্রতিজ্ঞ করতে সাহায্য করে। এমনকি যদিও তাদের কেউই এইসব জায়গার স্থায়ী বাসিন্দা ছিলেন না, গুরু মহারাজ ছিলেন শিষ্য, অনুসারী ও অন্যান্য ভক্তদের সঙ্গে যোগাযোগের জন্য সর্বপ্রথম ইমেইল এবং চ্যাট ব্যবহারকারী ভক্তদের মধ্যে একজন। আমরা দেখতাম যখন তিনি লোকদের সঙ্গে কথা বলছেন না অথবা ভ্রমণ করছেন, তখন তিনি খুব আগ্রহ সহকারে ব্যক্তিগতভাবে তার ল্যাপটপে বসে ইমেইলের উত্তর দিতেন। তার সঙ্গে খুব সহজেই কথা বলা যেত। তিনি ভক্তদের প্রচুর সময় দিয়েছেন, এমনকি মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশেও। জয়পতাকা মহারাজ এই সিদ্ধান্তের কারণে মধ্যপ্রাচ্যের দেশগুলিতে নামহট্ট বা ভক্তিবৃক্ষ স্থাপন করতে অত্যন্ত আগ্রহী ছিলেন। যারা গোপনে কৃষ্ণ ভাবনামৃত অনুশীলন করতে চান তাদের জন্য এটিই হচ্ছে সর্বোত্তম পন্থা। তারা তাদের গৃহকে কার্যতই মন্দিরে পরিণত করতে পারেন এবং তাদের নিজ নিজ প্রয়োজন এবং পরিস্থিতি অনুযায়ী বিক্ষিপ্তভাবে থেকেও অনুশীলন করতে পারেন। গত ৩০ বছরেরও বেশি সময় ধরে মধ্যপ্রাচ্যের হাজারো ভক্ত হিন্দু এবং অহিন্দু উভয়েই দীক্ষিত হয়েছেন এবং তাদের পরিস্থিতি অনুযায়ী অনুশীলন করে যাচ্ছেন। আরও অনেক হাজার মানুষ কোনোরকম আনুষ্ঠানিক শপথ নেওয়া ছাড়াই অনুশীলন করছেন। কয়েকটি গুরুত্বপূর্ণ শহরে এখন ক্রমবর্ধমান iskcon মন্দির রয়েছে, যদিও কখনও তা স্পষ্টরূপে বাইরে থেকে বোঝা যায় না, এবং প্রায় ২ ডজন ছোট ছোট কেন্দ্র রয়েছে। এই সব কিছুই iskcon এর বিশাল ছাতার নিচেই একত্রিত রয়েছে। ২০০০ খ্রিস্টাব্দে মথুরা দেশে, সাংকেতিক নাম, যেহেতু মধ্যপ্রাচ্যের দেশগুলোর প্রকৃত নাম প্রকাশ করা স্থানীয় ভক্তদের জন্য বিপজ্জনক, iskcon রথযাত্রা শুরু হয়। এটি ছিল জয়পতাকা স্বামীর অন্যতম এক অবদান। প্রেম পদ্মিনী দাসী জানান, তিনি আমাদের বলেছিলেন যে ঠিক যেমন খেলাধুলার জন্য ইনডোর স্টেডিয়াম থাকে, তেমনি আমরা মন্দির অডিটোরিয়ামে ইনডোর রথযাত্রা করতে পারি। এটি ছিল বিশ্বের প্রথম ইনডোর রথযাত্রা।
প্রতি বছর প্রায় 10,000 মানুষ এতে অংশ নেন, গরম গরম সুস্বাদু প্রসাদ গ্রহণ করেন এবং ভগবান শ্রীকৃষ্ণের মহিমা শ্রবণ করেন। তিনি আরও বলেন, জন্মাষ্টমী, গৌর পূর্ণিমা, ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীচৈতন্য মহাপ্রভুর আবির্ভাব তিথি এর মতো বড় বড় মহোৎসব আমরা মন্দির অডিটোরিয়ামে আয়োজন করে থাকি এবং শত শত অতিথি এসে অংশ নেন। হিন্দুদের মাঝে এই iskcon উৎসবগুলি খুবই জনপ্রিয়। মথুরা দেশে এই অনুষ্ঠানগুলির কারণে হাজার হাজার ভারতীয়, বাংলাদেশি, নেপালি এবং অন্যান্য হিন্দু সম্প্রদায়ের লোকেরা প্রথমবারের মতো iskcon এর প্রতি আকৃষ্ট হন। এটি স্পষ্ট যে কৃষ্ণ ভাবনামৃত মধ্যপ্রাচ্যে বেশ শক্ত ঘাঁটি করেই অবস্থান করবে। স্মরণীয় চিরাদধি মহোৎসব। যদিও বঙ্গদেশে গৌড়ীয় বৈষ্ণব ধর্মকে কেন্দ্র করে বহু উৎসব রয়েছে, কিন্তু শ্রী চৈতন্য চরিতামৃতে অন্তলীলা 6:43 থেকে 100 শ্লোকে বর্ণিত শ্রী নিত্যানন্দ প্রভু ও শ্রীল রঘুনাথ দাস গোস্বামী কর্তৃক প্রতিষ্ঠিত পানিহাটি চিরাদধি উৎসবের মতো এত গুরুত্বপূর্ণ ও অতি চমৎকার উৎসব খুব কমই আছে। এই ঘটনাটিও সমানভাবে গুরুত্বপূর্ণ যে এই উৎসবটিকে সারা বিশ্বের দরবারে নিয়ে এসেছেন শ্রীল প্রভুপাদ এবং বর্তমানে তার সবগুলি iskcon কেন্দ্রেই প্রতি বছরই তা উদযাপিত হয়। এই রকম সব পুনরায় প্রচলন হওয়া উৎসবের মধ্যে জয়পতাকা স্বামী এই বিশেষ উৎসবটিকে জর্জিয়ার আটলান্টায় প্রকাশ করেন। উৎসবের বিশালতার মাত্রা এবং যে ভক্তিকে তা সামনে নিয়ে আসে তার ভিত্তিতে বিচার করলে এই উৎসবটি বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। আটলান্টা উৎসবে ভক্তদের নিয়ে জয়পতাকা স্বামীর আনন্দ উদযাপনের কথা বর্ণনা করার আগে মূল উৎসবটির এবং 500 বছর পূর্বে গৌড়ীয় সম্প্রদায়ে তার আধ্যাত্মিক তাৎপর্যটি সংক্ষেপে দেখা যাক। এই লীলার সূত্রপাত রঘুনাথ দাস গোস্বামী, বা প্রায়ই যাকে শুধু দাস গোস্বামীও বলা হয়, তাকে নিয়ে। তিনি ভবিষ্যতে বৃন্দাবনের বিখ্যাত ষড়গোস্বামীদের একজন হন। ত্যাগীর জীবন আরম্ভের পূর্বে তিনি ছিলেন অত্যন্ত একজন ধনী গৃহস্থ, কিন্তু এমনকি অবস্থা সম্পন্ন বিবাহিত যুবক থাকাকালেও তিনি পারমার্থিক জীবন ছাড়া আর কিছুই চাননি। তার কাছে এর মানে ছিল কেবল ভগবান শ্রীচৈতন্য মহাপ্রভুর ব্যক্তিগত সান্নিধ্য লাভ। তিনি জানতেন যে জাগতিক ঐশ্বর্য আত্মাকে কখনো তৃপ্ত করতে পারে না এবং তাই তিনি বৈরাগ্যের জীবন অবলম্বন করে হৃদয় থেকে গভীর অন্তরঙ্গ বাসনা করেছিলেন। এই উদ্দেশ্যে তিনি শ্রী জগন্নাথ পুরী থেকে ক্রমাগত চেষ্টা করে যাচ্ছিলেন, যেখানে তখন ভগবান শ্রীচৈতন্যদেব থাকতেন।
যাই হোক, দাস গোস্বামীর পিতা তার তরুণ পুত্রের জন্য চিন্তান্বিত হয়ে এবং পুত্রের পারমার্থিক উচ্চ আকাঙ্ক্ষাটি বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে ভেবে তাকে গৃহত্যাগ করতে বাধা দিলেন, বরং এর পরিবর্তে তাকে স্বাভাবিক ও সাংসারিক জীবনযাপন করতে উৎসাহিত করলেন। পারিবারিক পরিবেশ থেকে কয়েকবার পালানোর ব্যর্থ চেষ্টা করার পর দাস গোস্বামী খবর পেলেন যে নিত্যানন্দ প্রভু, যাকে কখনো কখনো মহাপ্রভুর অর্ধাঙ্গও বলে গণ্য করা হয়, তিনি পানিহাটি এসেছেন। বর্তমানে এই স্থান কলকাতার উত্তরে পশ্চিমবঙ্গ রাজ্যের ২৪ পরগনা জেলার অন্তর্গত। যেহেতু পুরী ধাম যাত্রা করার থেকে গৃহের কাছে পানিহাটি দর্শন করাটা সহজতর, তাই দাস গোস্বামী ঠিক করলেন যে তিনি শ্রী নিত্যানন্দ প্রভুর সঙ্গ লাভ করবেন, যা শ্রীচৈতন্য মহাপ্রভুর দর্শনেরই সমান। পানিহাটিতে পৌঁছে দাস গোস্বামী নিত্যানন্দ প্রভুকে এখনও বর্তমান বিখ্যাত এক বৃক্ষের নিচে বিশাল পাথরের উপর উপবিষ্ট দেখলেন। তিনি খুব সন্তর্পণে বিনয় ও পরম শ্রদ্ধা এবং প্রেম সহকারে তার নিকট গেলেন। তখন শ্রী নিত্যানন্দ প্রভু রঘুনাথ দাসকে কাছে আসতে দেখলেন। তিনি দ্রুত তার দিকে ঘুরে তৎক্ষণাৎ এক অদ্ভুত নির্দেশ প্রদান করলেন, যাও, আমার সকল ভক্তদের জন্য চিরাদধি মহোৎসবের আয়োজন করো। যেহেতু তখন ছিল গ্রীষ্মকাল, তাই এই বিশেষ আয়োজন ভক্তদের শীতলতা প্রদান করবে এবং সেই আর্দ্র আবহাওয়া থেকে স্বস্তি দেবে। দাস গোস্বামী দিব্য আনন্দে নিমগ্ন হলেন। তিনি জানতেন যে এই আশীর্বাদের অর্থ কী। তিনি এখন সমস্ত গৌড়ীয় বৈষ্ণবদের নিত্যানন্দ প্রভুর নির্দেশে প্রামাণিকভাবে সেবা করতে পারবেন, যা পারমার্থিক জীবনে পরম সার্থকতা। দাস গোস্বামী ভগবান নিত্যানন্দ প্রভুর প্রীতি বিধানের জন্য পরম উৎসাহের সহিত তার অবস্থা সম্পন্ন জমিদারি পরিবারের সুবিধা গ্রহণ করলেন। তিনি প্রচুর পরিমাণে চিরা, দধি, দুগ্ধ, মিষ্টি, চিনি, কলা এবং অন্যান্য খাদ্যদ্রব্য আদি আনয়নের ব্যবস্থা করলেন, যা দিয়ে হাজারো ভক্তের যথেষ্ট পরিমাণে প্রসাদ পাওয়ানো যায়। তিনি চিরা দধি প্রস্তুত করলেন এবং সেখানে উপস্থিত সমস্ত বৈষ্ণবদের এবং আরও সৌভাগ্যবান শত শত মানুষ সেখানে সমাবেত হলেন, তাদের তত অধিক পরিমাণে তা বিতরণ করলেন। বঙ্গদেশ এবং অন্যান্য স্থানের বহু ভক্ত সেখানে উপস্থিত ছিলেন। তাদের প্রত্যেককে দুটি করে মাটির পাত্র দেওয়া হয়েছিল। এর আরেকটি ঘন দুধের সাথে চিরা এবং অন্যটিতে চিরার সাথে দই দেওয়া হয়। আরও অন্যান্য সুস্বাদু মনোহারী দ্রব্যাদিও বিতরণ করা হয়েছিল।
বলা হয়েছে যে ওখানে এত ভক্তের সমাগম হয়েছিল যে কেউই তা গুণে শেষ করতে পারত না। সারি সারি করে অসংখ্য ভক্তের সমাবেশ হয়েছিল। তারা সকলেই ভগবান শ্রী নিত্যানন্দ প্রভুর সঙ্গ এবং তার বিশেষ কৃপা লাভের জন্য উপস্থিত হয়েছিলেন। দাস গোস্বামীর অতুলনীয় ভক্তি এবং পরম সেবা ভাব দেখে নিত্যানন্দ প্রভু তাকে আশীর্বাদ করলেন এবং তার পার্ষদদেরও তাকে আশীর্বাদ করতে অনুপ্রাণিত করলেন। সেই আশীর্বাদের অংশ বিশেষ ছিল যে চরমে শ্রীচৈতন্য মহাপ্রভু ব্যক্তিগত সঙ্গ লাভ করার তার দীর্ঘ অভীপ্সিত বাসনা পূর্ণ হবে, যে সঙ্গ তিনি এর আগে অনেকবার পেয়েছেন। বস্তুত ওই একই মহোৎসবে সেই সঙ্গ লাভ ঘটেছিল। ঠিক ওই মুহূর্তে ওই স্থানেই শ্রী নিত্যানন্দ প্রভু শ্রীচৈতন্য মহাপ্রভুর ধ্যান করলেন এবং অলৌকিকভাবে তিনি তৎক্ষণাৎ পানিহাটিতে আবির্ভূত হন। যদিও তখন তিনি শত শত মাইল দূরে জগন্নাথপুরীতে অবস্থান করেছিলেন। ক্রীড়ার ছলে নিত্যানন্দ প্রভু একটি পাত্র থেকে এক গ্রাস চিরা নিয়ে শ্রীচৈতন্য মহাপ্রভুর মুখে পুরে দিলেন। এইভাবে নিত্যানন্দ প্রভু সেখানে প্রসাদ গ্রহণরত বিভিন্ন বৈষ্ণবদের দলে ঘুরে ঘুরে তাদের আনন্দ বিধান করে। এইভাবেই সেই মহাপ্রসাদ ভোজনের ক্রিয়া পুনরাবৃত্তি করতে লাগলেন। তা ছিল এক অলৌকিক ঘটনা যা সবাই দেখতে পাননি, কিন্তু এই অত অদ্ভুত দিব্য দৃশ্য দেখে কোনো কোনো ভাগ্যবান ব্যক্তির জীবন চিরদিনের জন্য পরিবর্তন হয়ে গিয়েছিল। তাদেরই একজন হিসেবে রঘুনাথ দাস এই লীলা দর্শন করে অপ্রাকৃত আনন্দ অনুভব করেছিলেন। আধুনিক চিরা উৎসব 4 শতাব্দী পরের কথা। শ্রীল প্রভুপাদ পাশ্চাত্যে আগমন করে তার কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন প্রতিষ্ঠা করলেন। 1975 খ্রিস্টাব্দে শ্রীল প্রভুপাদ আটলান্টা iskcon মন্দিরকে নব পানিহাটি ধাম নামকরণ করলেন। এই নাম আমাদের প্রাচীন গৌড়ীয় বৈষ্ণব যুগের সেই পুরনো চিরা উৎসবের কথা স্মরণ করিয়ে দেয়। সংক্ষেপে তা এইরকম। এই নাম ভাবার পূর্বেই প্রভুপাদ 1973 খ্রিস্টাব্দে 500 বছর আগেকার পানিহাটি উৎসবের মূল দিব্য পুরুষ শ্রী নিত্যানন্দ ও শ্রীচৈতন্য মহাপ্রভুর বিগ্রহ স্থাপন করেছিলেন। যেহেতু প্রভুপাদ নিয়মিতভাবে এই আটলান্টা মন্দিরের সঙ্গে বঙ্গদেশের পানিহাটি উৎসবের কথা যুক্ত করতেন, তাই মন্দির অধ্যক্ষ বলবন্ত প্রভু এই দুই স্থানের মাঝে, যার একটি গঙ্গা নদীর সাথে সম্পর্কিত এবং অন্যটি চট্টহুচির সঙ্গে কোনো সম্পর্ক পাবার আশায় আরও কয়েকজন আটলান্টা ভক্তদের নিয়ে ভারত ভ্রমণে আসেন। আটলান্টা থেকে আগত ভক্তরা সেই বৃক্ষের কাছাকাছি পানিহাটি উৎসব উদযাপন করেছিলেন। বহু বছর পূর্বে যে বৃক্ষের নিচে ভগবান নিত্যানন্দ প্রভু উপবেশন করেছিলেন, সেই স্থান থেকেই তিনি আধ্যাত্মিকভাবে তাৎপর্যপূর্ণ মধ্যযুগীয় বঙ্গদেশের এই আনন্দ উৎসবের সূচনা করেছিলেন, যা একদিন পৃথিবীব্যাপী iskcon কেন্দ্রগুলিতেও উদযাপিত হবে।
বলবন্ত এবং তার সঙ্গীদের দ্বারা পুনরায় আয়োজিত এই পানিহাটির উৎসব মুখরতা এতই উৎসাহ ব্যঞ্জক ছিল যে ভারত থেকে ফিরে আসার পর ভক্তরা সিদ্ধান্ত নিলেন যে তারাও নিউ পানিহাটি ধাম আটলান্টায় একই ধরনের একটি পানিহাটি মহোৎসব প্রতিষ্ঠা করবেন। সালটি ছিল 1976 এবং ততদিনে শ্রী শ্রী গৌরনিতাই বিগ্রহগণ, শ্রী শ্রী জগন্নাথ, বলরাম ও সুভদ্রা মহারানী এবং অবশেষে শ্রী শ্রী রাধা মদন মোহনের সঙ্গে একই বেদিতে জায়গা করে নিয়েছেন। আটলান্টায় চিরা দধি বা পানিহাটি মহোৎসব খুব সামান্যভাবেই শুরু হয়েছিল। আটি সিরামিকের পাত্রে সাধারণ কিছু ভোগ দেওয়ার মধ্য দিয়ে প্রতি বছর বৈষ্ণব পঞ্জিকার পানিহাটি উৎসবের দিন প্রথা মেনে উদযাপন করা হতো। যাই হোক, 1981 খ্রিস্টাব্দে জয়পতাকা স্বামী প্রথমবারের মতো আটলান্টার iskcon মন্দিরে ভ্রমণ করেন এবং সেই সময় থেকে স্থানীয় ভক্তরা জানলেন যে সবকিছু আর সেই পুরনো দিনের মতো থাকবে না। 1983 খ্রিস্টাব্দের মধ্যে জয়পতাকা স্বামীর পরিচালনায় এটি সম্পূর্ণরূপে এক পরিবর্তিত মহোৎসবে পরিণত হল। পানিহাটি উৎসব পালনের জন্য আটলান্টা ভক্তদের প্রচেষ্টা দেখে জয়পতাকা স্বামীর মনোভাব নিশ্চয়ই অত্যন্ত প্রশংসামূলক ছিল। কিন্তু তিনি শ্রী নিত্যানন্দ প্রভু প্রবর্তিত মূল পানিহাটি মহোৎসবের ব্যাপকতা সম্পর্কেও ওয়াকিবহাল ছিলেন। তাই তিনি যেমনটা হওয়া উচিত সেভাবে আরও বড় পরিসরে সমৃদ্ধশালীভাবে ও আরও ঐশ্বর্যপূর্ণভাবে এই মহোৎসব পালন নিশ্চিত করে এক মহিমান্বিত ও বিশাল দূরদৃষ্টি প্রকাশ করেন। জয়পতাকা স্বামী এই উৎসবের সমস্ত খুঁটিনাটি বিষয়ে আটলান্টা ভক্তদের পরিচালনা করেন। প্রতীকী দিক দিয়ে প্রতিটি পাত্রের অর্থ কী, এর সুগভীর তাৎপর্য ইত্যাদি, কিভাবে পাত্রগুলি তৈরি করতে হয়, এক একটা পাত্রে কোন কোন সঠিক উপাদান দিতে হয়, এই সব কিছু। এবং দ্রুতই আটলান্টার ভক্তরাও তাদের নিজেদের অধিকারে সব কিছু আয়ত্ত করে নেয়। নিত্যানন্দ প্রভুর সময় থেকে চলে আসা এই উৎসবের বিভিন্ন দিকসমূহ তারা অনুকরণ করে নিতে সক্ষম হয়। চরমে জয়পতাকা স্বামীর নির্দেশনায় ভক্তরা তাদের ছোট পানিহাটি উৎসবের সাথে রথযাত্রা উৎসব যোগ করিয়ে দুটো উৎসব মিলিয়ে 3 দিন ব্যাপী এক বৃহদাকারের ঝাঁকালু অনুষ্ঠানে বিস্তৃত করেন। আটলান্টায় এখনকার পানিহাটি উৎসবের ঐশ্বর্যশালী সংস্করণে জয়পতাকা মহারাজের অবদান সম্পর্কে তার শিষ্যা হরিধ্বনি দেবী দাসী বলেন, প্রভুপাদের iskcon আটলান্টা মন্দিরে বর্তমানে বিশ্ব প্রসিদ্ধ এই পানিহাটি মহোৎসব।
গুরু মহারাজ জয়পতাকা স্বামী 1983 খ্রিস্টাব্দে উদ্বোধন করেন। তখন থেকেই তিনি ব্যক্তিগতভাবে এই উৎসবের সাথে সংশ্লিষ্ট। মাটির পাত্রগুলি নকশা করা থেকে উৎসবের সমস্ত গুরুত্বপূর্ণ কিছুতেই তিনি জড়িত। চিরা ও দধি রাখার মৃৎ পাত্রে ভগবানের প্রীতিবিধানের জন্য অনন্য ও অতি চমৎকার স্বাদ তৈরি করতে মিষ্টি ঘন দুধের সাথে মিষ্টি ও নুনতা উভয় স্বাদের চিরার সাথে বিভিন্ন ধরনের টাটকা ও শুকনো ফল, সবজি, বাদাম এবং কখনো বা মশলাযুক্ত হয়। তারপর পাত্রের মুখ পর্যন্ত অসংখ্য সুস্বাদু মিষ্টি, বিশেষভাবে কাটা ফল ও ফুল দিয়ে সাজানো হয়। ভগবানের আসনের সামনে যেন পাত্রের বন্যা হয়ে যায়। বছরের পর বছর ধরে এই পাত্রগুলির ধরন, আকার এবং সংখ্যা বেড়েছে। বর্তমানে প্রত্যেকটি পাত্র সুন্দরভাবে চিত্রাঙ্কন করা থাকে। অনেক বছর আগে গুরু মহারাজের মা এই অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন। তিনি বড় বড় পাত্রগুলি নিলামে দেওয়ার ধারণা দিয়েছিলেন এবং তখন থেকে তা এই প্রথার একটি অংশ হয়ে রয়েছে। গুরু মহারাজ মাত্র দুবার এই অনুষ্ঠানে যোগ দিতে পারেননি। একবার 2015 খ্রিস্টাব্দে যখন তিনি নিউমোনিয়ার কারণে দিল্লি আইসিইউতে ভর্তি ছিলেন এবং এই বছর 2018 খ্রিস্টাব্দে যখন তিনি ট্রান্সপ্লান্ট অস্ত্রোপচারের জন্য অপেক্ষা করছিলেন। এমনকি তার স্ট্রোক এর পর প্রথম যে উৎসবটি ছিল তাতেও তিনি যোগ দিয়েছিলেন। তাকে দর্শন করে আমরা আনন্দ অশ্রু বর্ষণ করছিলাম, যদিও গুরু মহারাজকে আমরা শারীরিকভাবে বিকৃত অবস্থায় দেখেছিলাম। মজার ব্যাপার হচ্ছে যে গুরু মহারাজেরই অনুপ্রেরণায় এই পাত্র নির্মাণ ও নিবেদন করার একই লীলা বিশ্বের অন্যান্য iskcon মন্দিরেও উদযাপিত হতে শুরু হয়। লক্ষণীয় হচ্ছে যে গুরু মহারাজের একজন শিষ্যা মহাগুণা দেবী দাসী বহু বছর ধরে এই উৎসবের মূল আয়োজনকারী এবং গুরু মহারাজের প্রধান সহকারী রূপে সেবা করে আসছেন।